চুলমুল খারাপ দেখাচ্ছে না আজকে? অবশ্যই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফেসবুক বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। বর্তমানে আমাদের ফেসবুকে মূলত ইনকাম করার একটা সোর্স তৈরি হয়েছে। আমরা যদি চেষ্টা করি তাহলে আমরা খুব সহজে অতি অল্প সময়ে মনিটাইজেশন পাবো এবং এই মনিটাইজেশন পাওয়ার ফলে আমরা বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে টেক্সট করে, ছবি আপলোড করে আমরা ইনকামের একটা পথ তৈরি করতে পারবো, যেটা আমরা পার্ট টাইম জব হিসাবে নিতে পারবো। আমাদের অনেক প্রতিভা আছে, এই প্রতিভাগুলো আসলে দেখানোর জায়গা খুব কম। ফেসবুক, ইউটিউবের মতো প্ল্যাটফর্মগুলো আমাদের সেই সুযোগটা তৈরি করে দিয়েছে। আজকে আমরা এই সুযোগটা যুগের সাথে তাল মিলিয়ে যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে আমরা আসলে হব সফল। একটা জিনিস খেয়াল করেন, যদি আমরা কবিতা লিখতে জানি, সে কবিতা ডায়েরিতে বছরের পর বছর পড়ে থাকে, হয়তোবা পঞ্চাশটা কবিতা লিখলাম এবং তারপরে একটা বই বের করলাম এবং সেটা পরবর্তীতে মার্কেট ভ্যালু পাবে কি পাবে না এটার উপর ডিপেন্ড করে। এবং আমার এই কবিতাগুলো বা গল্পগুলা বা গান এগুলো শ্রোতাদের কাছে যাবে কি যাবে না, পৌঁছাবে কি পৌঁছাবে না, যে কনফিউশনটা থাকে ফেসবুক ইউটিউবে, সেটা অতি সহজেই আমি শ্রোতাদের কাছে এবং আমাদের ভিউয়ার্সদের কাছে পৌঁছে দিতে পারি, যার মাধ্যমে জিনিসটা আসলে অনেক সহজ হয়ে দাঁড়িয়েছে। সো আমরা চেষ্টা করব ফেসবুকের এই ট্রেডটা নিয়ে আমরা এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব, সফলতার জন্য কাজ করার জন্য চেষ্টা করতে থাকুন। আপনিও চেষ্টা করতে থাকি, আমিও চেষ্টা করতে থাকি। আজকে আমি একা একা কোনো জিনিস করা সম্ভব না, সবার সহযোগিতা দরকার, প্রতিটা বিষয়ে উৎসাহ দরকার, সহযোগিতা দরকার, দরকার অনুপ্রেরণা। একজন থেকে আরেকজন অনুপ্রাণিত হব এবং এটা নিয়ে আমরা কাজ করা শুরু করব, কাজ করতে থাকব। কখনো এটা ভাবা যাবে না যে আমি সাপ্তাহিক চ্যালেঞ্জ পূরণ করতে পারলাম কি পারলাম না, স্টার পারলাম কি পারলাম না, এটা ব্যাপার না। আমি যদি প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকি, প্রতিনিয়ত আমার প্রতিভা বিকাশের জন্য আমি কাজ করে যাই, ইনশাল্লাহ একসময় না এক সময় আমিও মনিটাইজেশন পাবো, আপনারাও পেয়ে যাবেন ইনশাল্লাহ। চেষ্টা করুন, সময় দিন এবং আপনার কাজের ফাঁকে ফাঁকে চেষ্টা করুন। একবারে এমন না যে আপনার কাজকর্ম বন্ধ করে ফেসবুক চালাতে হবে, ব্যাপারটা এমন না। কাজের ফাঁকে ফাঁকে আপনি এটাতে সময় দিন এবং একসময় এটাই আপনার একটা বিশাল কাজ হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে।
হয়তো বা সময় লাগবে, কখনো মনে হতে পারে যে ছয় মাস হয়ে গেল আমার তো কিছু হলো না, এক বছর হয়ে গেল তো কিছু হলো না। এটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে আমাদের ধৈর্য ধরতে হবে। ধৈর্যের ফল সুমিষ্ট হয়, সেটার প্রমাণ দিতে হবে। সেটার প্রমাণ দিতে গিয়ে আপনার এই সময়টা ব্যয় করা লাগবে এবং অ্যাক্টিভ থাকতে হবে। ধন্যবাদ বন্ধু, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আশা করি সবাই এগিয়ে যান, যার যার কর্মস্থলে এগিয়ে যান এবং ফেসবুক বা ইউটিউবের মতো প্ল্যাটফর্মে যদি কাজ করে থাকেন ইনশাল্লাহ দেখা হবে, সফলতা আসবে। আল্লাহ হাফেজ।